শুরু হচ্ছে ছোট্ট নাটিকা অমল ও দইওয়ালা।
দই দই ভালো দই।
ও দইওয়ালা, দইওয়ালা, ও দইওয়ালা,
ডাকছো কেন? দই কিনবে?
কেমন করে কিনবো, আমার তো পয়সা নেই।
কেমন ছেলে তুমি, কিনবে না তো আমার বেলা বইয়ে দাও কেন?
আমি যদি তোমার সাথে চলে যেতে পারতুম তো যেতুম।
আমার সঙ্গে?
হ্যাঁ, তুমি যে কত দূর থেকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছ, শুনে আমার মন কেমন করছে।
বাবা, তুমি এখানে বসে কি করছো?
কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে, তাই আমি সারাদিন এইখানেই বসে থাকি।
আহা বাছা, তোমার কি হয়েছে?
আমি জানি নি, আমি তো কিছু করিনি, তাই আমি জানি না আমার কি হয়েছে। দইওয়ালা, তুমি কোথা থেকে আসছো?
আমাদের গ্রাম থেকে আসছি।
তোমাদের গ্রাম? অনেক দূরে তোমাদের গ্রাম?
আমাদের গ্রাম সেই পাঁচমুড়া পাহাড়ের তলায় শ্যামলী নদীর ধারে।
পাঁচমুড়া পাহাড়, শ্যামলী নদী, কি জানি, হয়তো আমি তোমাদের গ্রাম দেখেছি, তবে সে আমার মনে পড়ে না।
তুমি দেখেছো? পাহাড় তলায় কোনোদিন গিয়েছিলে নাকি?
না না, আমি কোনোদিন যাইনি, কিন্তু আমার মনে হয় আমি দেখেছি। অনেক পুরনো কালের বড় বড় গাছের তলায় তোমাদের গ্রাম, একটা লাল রঙের রাস্তার ধারে না?
ঠিক বলেছো বাবা।
সেখানে পাহাড়ের গায়ে অনেক গরু চড়ে বেড়ায়।
কি আশ্চর্য, ঠিক কথা। আমাদের গ্রামে গরু চড়ে বই কি, খুব চড়ে।
সেখানে মেয়ে সব নদী থেকে জল তুলে মাথায় কলসি করে নিয়ে যায়, তাদের লাল শাড়ি পরা।
বাবা ঠিক কথা, আমাদের গয়লাপাড়ার মেয়েরা নদী থেকে জল তুলে নিয়ে যায়, তবে কি না সবাই যে লাল শাড়ি পরা তা নয়। কিন্তু বাবা, তুমি নিশ্চয়ই সেখানে কোনোদিন বেড়াতে গিয়েছিলে।
সত্যি বলছি দোলা, আমি কোনোদিন যাইনি। কবিরাজ যেদিন আমাকে বাইরে যেতে বলবে সেদিন কি তুমি আমাকে নিয়ে যাবে তোমাদের গ্রামে?
নিয়ে যাবো বই কি বাবা, খুব যাব।
আমাকে কি তোমার মতন ওই রকম দই বেতে শিখিয়ে দিও, ওই রকম বাঘ কাঁধে নিয়ে এরকম দূরে দূরে রাস্তা দিয়ে?
মরে যাই, তুমি দই বেচতে যাবে কেন বাবা? তুমি তো এত এত পুঁথি পড়ে পণ্ডিত হয়ে উঠবে।
না না, আমি কখনো পণ্ডিত হব না। আমি তোমাদের রাঙা রাস্তার ধারে বুড়ো বটের তলায় গলাপাড়া থেকে দই নিয়ে দূরে দূরে গ্রামে গ্রামে বেঁচে বেঁচে বেড়াবো। কিরকম করে তুমি বলো, দই দই ভালো দই, আমাকে এই সুরটা শিখিয়ে দাও।
হায় পোড়া কপাল, এ সুরও কি শেখবার সুর?
না না, আমার এই সুর শুনতে খুব ভালো লাগে। যেমন আকাশে খুব শেষ থেকে পাখির ডাক শুনলে মনটা উদাস হয়ে যায়, তেমনি ওই রকম রাস্তার মধ্যে থেকে খুব গাছের সারির মধ্যে দিয়ে তখন তোমার ডাক আসছিল, কি জানি কি মনে হচ্ছিল।
বাবা, পাও ভার দই তুমি খাও।
আমার তো পয়সা নেই।
না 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 না, পয়সার কথা বলো না। তুমি আমার একটু দই খেলে আমি যে কত খুশি হব।
তোমার কি অনেক দেরি হয়ে গেল?
কিচ্ছু দেরি হয়নি বাবা, কোনো লোকসান হয়নি। দই বেচতে যা তো সুখ, সে তোমার কাছে শিখে নিও। নমস্কার।
নমস্কার।